তো আসসালামু আলাইকুম, আবারও বরাবরের মতন আরাফাত এন্টারপ্রাইজ থেকে আমরা নিয়ে আসলাম কিছু গাড়ি, নতুন কালেকশন কিছু। তো আমাদের আজকের যে গাড়িগুলা, এগুলা একদম স্বল্প রেটের ভিতরে সেল করবো। আমাদের নতুন গাড়িগুলা আজকে দেখাবো। তো আমাদের যে গাড়িগুলা আছে, এই গাড়িগুলা দেখানোর পিছনে সম্পূর্ণ গাড়ির রেট এবং কি আপনার ব্যাটারি কত কিলো চলে সম্পূর্ণ কিছু আমরা ভিডিওর মাধ্যমে জানাই দেবো। তো আপনারা আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আমাদের সবচেয়ে আগে আপনারা কি করবেন যে আমাদের গাড়ি সম্পূর্ণ গাড়িগুলো দেখবেন, দেখার পরে তারপরে আমাদেরকে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আপনারা একটা দুটো গাড়ি দেখে আমাদেরকে ফোন দিবেন না। তো আমরা আজকে কথা বলবো হলো সমীর ভাই, এই প্রতিষ্ঠানের যে মালিক সে হলো এই সমীর ভাই। আসসালামু আলাইকুম সমীর ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা হলো সমীর ভাই ইউটিউব চ্যানেল, ওনার নিজেরই চ্যানেল, উনি খুলছে। তো আপনারা সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।
2025 সালের ভিডিও, 25 সালের 2 মাস রানিং না?
আচ্ছা, হ্যাঁ, 25-এর 2 রানিং। আজকে সমীর ভাই ভিডিও করতেছে। তো আজকে সমীর ভাই কিছু গাড়ি দেখাবে আমাদের।
সবাদের পরে গাড়ি দেওয়ার দিচ্ছি, সমস্যা নেই, আসেন। এই যে 3 দিন গাড়ির বয়স এবং কি নতুন গাড়িটা দেখাই।
আচ্ছা, মাত্র 3 দিন গাড়ির বয়স, একদম নিউ কন্ডিশন। দেখেন এই গাড়িটা শোরুম থেকে নামানোর পরেই পানি করে তারপরে গাড়িটা বিক্রি করে দিছে। মাত্র 3 দিন বয়স। আপনারা এই গাড়িটা যদি কেউ নিতে চান সমীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সমীর ভাই, গাড়িটা তো নতুন গাড়ি তাই না?
হ্যাঁ, 2,75,000 টাকাতে কিন্তু নতুন একবারে চায়না অরিজিনাল গাড়ি, একটা বাংলা নাটক দেখাইতে পারলে তার বাংলা দিয়ে দেবে গাড়ি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা তো মনে হয় একদিনও চলে নাই।
অরিজিনাল চায়না। 3 দিনের ভিতরে 2 দিন চার্জ দিছে, একদিন 50 কিলো 30 কিলো চালাইছে। বাড়ির থেকে রাগারাগি করার পরে যে গাড়িটা বেশি ফেলাইছে, আমি তার বাড়ির ঘর থেকে গাড়ি নিয়ে এসেছি। অরিজিনাল কাগজপাতি এডুকেট সব আছে আপনার।
আচ্ছা, এই গাড়িটা এই যে দেখেন, আপনারা অনেকে শোরুম কাগজ যদি দেখতে চান, অরিজিনাল শোরুম কাগজ, দাম করছে কত?
এই যে কাগজ, এই যে অরিজিনাল কাগজ,
এই যে শোরুমের কাগজ, এই যে দেখেন
ডেটটা দেখেন, ডেটটা দেখেন,
2019।
ডেটটা দেখেন, গাড়িটা ঘুরে দেখা। 35,000 চাইতেছি, দামাদামির সুযোগ আছে অবশ্যই। এবং যারা শোরুমে যাবেন নতুন কিনতে, তাদের জন্য এই গাড়িটা আকার কম দিয়ে দেবো এবং দামাদামি করে আমার কাছ থেকে নিতে পারবেন। 3 দিন চার্জ দিবেন, তারপরে গাড়ির 50 কিলো 80 কিলো চালাবেন, তারপরে থেকে 15 দিন চালাবেন কম, 15 দিন পরে থেকে 140-50 কিলো পর্যন্ত চালাবেন। এই গাড়িটা অরিজিনাল পাওয়ার প্লাস ভাড়াই। এবং আর একটা আছে নতুন গাড়ি দেখাইতেছি,
আচ্ছা, আরেকটা গাড়ি আছে এখানে আমরা দেখতেছি, এই যে আরেকটা গাড়ি, এটা তো নতুন গাড়ি ভাই।
হ্যাঁ এটা নতুন গাড়ি ভাই, এটা 2 মাস বয়স,
এটার বয়স কতদিন? আচ্ছা, মাত্র 2 মাস বয়স। যারা নতুন নতুন গাড়ি কিনতে চান শোরুম থেকে গাড়ি দেওয়া
এটা 2 মাস গাড়ি বয়স। গাড়িটা একটা ঘোরা দেখাই দেন একটা সাইড দিয়ে, 2 মাস গাড়ির বয়স। এটা কিন্তু জিপিএস আছে
আচ্ছা, এটা
ভাই, জিপিএস আছে, এটা জিপিএস আছে, হ্যাঁ জিপিএস লাগানো আছে।
লাগানো আছে না? গাড়ি চেক করতে পারবেন যে গাড়ি কোথায় আছে, যে আপনারা যদি খুঁজে নিতে, উনি আবার শোরুম থেকে নতুন যে আর্মি বিটের টায়ার এগুলো লাগাইছে। আপনারা যদি নিতে চান এই গাড়িটা, তো ভাই এই গাড়িটা কতগুলো চলবে?
এটা 140 কিলো লোডে গ্যারান্টি পাবে।
140 কিলো লোডে গ্যারান্টি।
হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি পাবে, ব্যাটারি গ্যারান্টি পাবে 5 মাস। আর এটা ব্যাটারি গ্যারান্টি পাবে 6 মাস, এটা পাবে 5 মাস,
আচ্ছা, এটা হলো আপনি 5 মাস গ্যারান্টি দিবেন, আর এটা গ্যারান্টি দিচ্ছেন ব্যাটারি হলো 6 মাস।
6 মাস।
শোরুম থেকে চেঞ্জ করে এনে দিবেন নাকি আপনি?
হ্যাঁ, শোরুম থেকে, শোরুম থেকে, শোরুম থেকে।
আচ্ছা, শোরুম থেকে চেঞ্জ করে এনে দিবেন।
আর এই যে একটা গাড়ি, এই গাড়িতে পাঁচা দেখেন, সুন্দরভাবে দেখেন।
এই গাড়িটা তো মনে হয় আজকে কিনছেন তাই না ভাই?
হ্যাঁ, আজকে কিনছে এই গাড়িটা।
এটা হলো 2022-এর মডেলের গাড়ি,
হ্যাঁ, 22 মডেল গাড়ি, ব্যাটারি বয়স 2-2.5 মাস।
ব্যাটারি দ্বিতীয় সেট, 2-2.5 মাস ব্যাটারি বয়স।
হ্যাঁ, দুটো সেট।
তো এই গাড়িটা যদি কেউ নিতে চান,
হেডলাইট গুলো দেওয়া দিয়ে নিচে হেডলাইট 10টা লাগানো আছে, গাড়ির নতুন গাড়ি এটা।
আজকে আনতে এগুলো ধোয়া মোছা হয় নাই, একটু আগে আনতে গাড়িটা কিনে চারটা টায়ার।
হ্যাঁ, নিচে লাইট গুলো দেখাই দেন, নিচে লাইট গুলো
আর এই যে দেখেন গাড়িতে ও মা গো মা, গাড়িতে লাইট লাগানো আছে, টোটাল হলো 8টা লাইট লাগানো আছে,
8টা। এটা সব লাগানো আছে।
গল্প সিস্টেম করা,
130 লোডে গ্যারান্টি, 2 মাস 2.5 মাস ব্যাটারি বয়স।
2 মাস 2.5 মাস ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, 130 কিলো, 130 কিলো চলবে, 1,75,000 টাকা দাম।
এটা চলবে কত করে? আচ্ছা, মাত্র 1,75,000 টাকা দাম।
হ্যাঁ
এই গাড়িটা যদি কেউ কোনো ভাই নিতে চান, 1,75,000 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। তো আসলে আমরা অনলাইনে যে রেটটা বলে দিই, আমাদের লাস্ট রেট আমরা কিন্তু সেটাই বলে দিই।
ভাই, ভাই,
এর নিচে
তারপর দামাদামের সুযোগ আছে, দামাদামের সুযোগ আছে।
আপনারা যদি মনে করেন যে দামাদামি করে নিতে পারবেন,
এই যে একটা আছে পাতা কালার।
এই যে পাতা কালারের এই গাড়িটা, ওই দেখেন একদম পাতা কালারের ফ্রেশ একটা গাড়ি, এটা 22-এর মডেল,
হ্যাঁ হ্যাঁ, একটা চার সাইড দিয়ে দেখাই দিন গাড়ি।
এটা 22-এর মডেলের গাড়ি। এটা হলো আপনার রান মোটরস। তো রান মোটরস শোরুমের নাম লেখা আছে। তো সবাই এই গাড়িটা কতগুলো চলে?
এটা 120 লোডের গ্যারান্টি।
এটা কি ব্যাটারি আছে ভাই?
এটা হলো আপনার ক্লিন পাওয়ার।
কিং পাওয়ার ব্যাটারি আছে, এই যে কিং পাওয়ার ব্যাটারি, 120 কিলো গ্যারান্টি।
হ্যাঁ,
তো ভাই এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা 1,75,000 চাইতেছে।
1,75,000 দাম।
পাওয়া যাবে তো, সুযোগ আছে অবশ্যই।
আচ্ছা, দাম এই যে এখানে আমাদের আরেকটা লাল মডেলের একটা গাড়ি আছে।
এই লাল গাড়িতে দেওয়ালে গেছে।
তো সোহেল ভাইয়ের এখানে বেশিরভাগ 22, 23, 24-এর গাড়ি থাকে বেশি, 25-এর গাড়িও আছে। তো সোহেল ভাই এটা কত করে চলে গাড়িটা?
এই গাড়িতে 120 কিলো লোডে গ্যারান্টি পাবে।
120 কিলো লোডে গ্যারান্টি। আচ্ছা, এই যে দেখেন, এই যে ব্যাটারি, কিং পাওয়ার ব্যাটারি, সেটের ব্যাটারি লাগানো আছে। তো গাড়িটার একদম ব্যাক সাইড। এটা কোন শোরুমের গাড়ি ভাই?
এটা হ্যাঁ, অন্যপের, হ্যাঁ অন্যপের।
10 টাকায় কিনা না, পিছনে নাম টাম লেখানো নাই, এর জন্য অন্য শোরুমের। তো এটা লাস্ট, এটা কত টাকা দাম যাচ্ছেন?
এটা আপনার চাইতেছে হলো 1,65,000।
1,65,000, মাত্র 1,65,000 টাকা, 120 কিলো ব্যাটারি গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, 120 কিলো লোডে।
ভাই, আপনার যদি কারো ব্যাটারি কোনো সমস্যা হয় তাহলে আপনারা কিভাবে?
হ্যাঁ, অবশ্যই সে আসবে, আমি তার চেঞ্জ করে দেবো। আপনার খরচ যা যাবে আমি দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে ক্যারিং খরচটা আপনি দিয়ে দিবেন, ব্যাটারি যদি কোনো প্রবলেম হয়।
হ্যাঁ, ক্যারি করে দেবো। হ্যাঁ, গাড়ি ওই করে
আর গ্যারান্টি ওটা আপনার শোরুম থেকে এনে দেবে, ঠিক আছে? শোরুম থেকে একদম নতুন ইনটেক ব্যাটারি এনে দেবে, যেরকম এই দুটো গাড়ির গ্যারান্টি আছে, শোরুম গ্যারান্টি শোরুম থেকে এনে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে আমাদের আরেকটা গাড়ি দেখতেছি, খান এন্টারপ্রাইজ।
হ্যাঁ, লাল গাড়ি।
এটা কি সেকেন্ড মডেল না নিউ মডেল?
হ্যাঁ, এটা new model, new model,
আসলে আপনারা অনেকে বোঝেন না যে কোনটা সেকেন্ড মডেল কোনটা new model. New model second মডেলের
new model হচ্ছে দেখা, মাঝের বেড়াটা দেখা, এই যে এটা হলো সোজা।
একটু বোঝাই দেন।
এই যে আপনার মাঝের বেড়াটা থাকবে দেখা, বাম্পার সেট থাকবে নিউ মডেল, এই যে সুদা মডেলের গাড়ি।
আচ্ছা, এই যে এটা সেকেন্ড মডেল বা সোজা মডেল যেটা বলি, আর এটা বাম পরে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এই লাল গাড়ি দেখা দিচ্ছেন, এটা দেখাচ্ছেন,
রেট গুলো বলবো ভাই। এই গাড়িটা কত কিলো চলে ভাই?
এটা 130 কিলো চলবে।
130 কিলো।
হ্যাঁ, এটা আপনার 1,65,000 টাকা দাম পড়বে।
তো এটা দাম দিচ্ছেন কত টাকা? 1,25,000। না ভাই, একটু কমাই দেন এই গাড়িটা, একটু কমাই।
আজকে জন্য 60,000 ঠিক দাম, এটা
আচ্ছা, 1,60,000 টাকা হলে, মাত্র 1,60,000 হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন, ফিক্স দাম। এই গাড়িটা চলবে কত কিলো ভাই?
20 কিলো গ্যারান্টি পাবেন।
120 কিলো লোডে গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কম টাকার ভিতরে একটা গাড়ি আছে।
এই গাড়িটা 120 কিলো লোডে গ্যারান্টি পাবেন, 110 হলো লোডে, 2 মাস 3 মাস ধরে গ্যারান্টি পাবেন, কম চললে রিটার্ন ফেরত নেবে গাড়ি।
আচ্ছা, তাহলে এই গাড়িটা তো সেকেন্ড মডেলের গাড়ি, তাই না?
হ্যাঁ, সেকেন্ড মডেলের গাড়ি, চেয়ারম্যান শোরুমের।
চেয়ারম্যান শোরুমের গাড়ি। আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত টাকা ভাই?
এটা 1,15,000 টাকা পড়বে।
আচ্ছা, মাত্র 1,15,000 টাকা। অনেকে আপনার কম টাকার ভিতরে গাড়ি চান, এটা কিন্তু পাতলা শোর গাড়ি। এই যে দেখেন, এই যে শো, মোটা শো, পাতলা শো, এগুলো আপনি বুঝতে হবে যে এত কম টাকা দাম কেন। আসলে পাতলা শো মোটা শোর ভিতরে 10,000 টাকা ডিফারেন্স হয়, এবং কি নিউ মডেল গাড়ি দেড়ের নিচে কোনো গাড়ি হবে না। তবে
আবার এই যে আপনার এই গাড়িটা দেখা যাচ্ছে যে এটা শুধু বডি।
আচ্ছা, এই যে শুধু বডি, এটা কি ডাইনামিক বডি, তাই না?
হ্যাঁ, ডাইনামিক বডি।
এবার এটার দাম দিচ্ছেন কত টাকা ভাই?
এটা 1,15,000 টাকা পড়বে ব্যাটারি সহ, আর ব্যাটারি ছাড়া নিলে আপনার 80,000 টাকা বডি।
আচ্ছা, মাত্র 80,000 টাকা হলে আপনারা এই বাইকটা নিতে পারবেন। আর ব্যাটারি সহ নিলে 1,15,000 টাকা। এটাও কিন্তু পাতলা সরকারি, এমনকি
এই মিশুক করা দেখাই দেন, এই মিশুকটা পড়বে আপনার 75,000 টাকা ব্যাটারি সহ, ব্যাটারি সহ।
ব্যাটারি সহ। আচ্ছা,
এটা পড়বে আপনার 65,000 টাকা, 65,000।
এটা কত? মাত্র 65,000 টাকা।
হ্যাঁ, আর এটা পড়বে হলো 60,000 টাকা।
আর এটার দাম হলো 60,000 টাকা।
আর আপনি নতুন একটা মিশুক লাল খয়েরি হরিণের বাচ্চা,
এই যে হরিণের বাচ্চা নিয়ে এসেছে।
এই লাস্টে যে হরিণের বাচ্চা পাবেন 2.5 মাস 3 মাস গাড়ির বয়স, 150 কিলো চলবে।
আচ্ছা,
150 কিলো গাড়ি আসলে রিটার্ন গাড়ি ফেরত নেবো।
একদম নতুন কন্ডিশন,
150 কিলো একটা এই গাড়ি দেখেন, দেখেন অটো বড় গাড়ি 150 কিলো চলবে।
বড় ব্যাটারি। আচ্ছা ভাই,
অফার তো অবশ্যই আছে, দানা অফার।
আচ্ছা, রোজার আগে কি অফার দিবেন আপনি?
আপনার এই গাড়িটার দাম হচ্ছে শোরুমে 1,70,000-75,000 টাকা, গাড়িটার বয়স 3 মাস। এই গাড়িটা আমি দাম রাখছি 1,20,000 টাকা।
1,20,000। না ভাই, রোজার আগে তো কমাতে পারবেন।
হ্যাঁ, এত দাম 1,20,000 টাকা স্যার, শুধু 1 লাখ টাকা, 1 টাকা কমাবে না, একবারে 1 টাকা কমাবে না, 1 লাখ টাকা দাম।
আচ্ছা, মাত্র 1 লক্ষ টাকা আপনি নতুন এই গাড়িটা। আচ্ছা, ফিক্সড 1 লক্ষ টাকা। যাই হোক বাইক কমাইতেও যাই হোক 5-10 হাজার আমি বললে আপনার যতটুকু কমানো যায় কমাই দিল। তো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়ি কিন্তু এই পর্যন্ত
এই পিছে দেখা দেন গাড়ি, পিছে দেখা দেন, একবারে হরিণের রাস্তার মধ্যে দেখা যাইতেছে গাড়িটা,
একদম ফ্রেশ কন্ডিশন। তো আপনার এই গাড়িটার সাথে যোগাযোগ করবেন।
নতুন নতুন গাড়ি
অনেকে কম টাকার ভিতরে মিশুক নিতে চায়, তো এই গাড়িটা শোরুম থেকে নিতে গেলে আপনার 1,60-70,000 টাকা লাগতো।
150 কিলো গ্যারান্টি পাবে।
আপনি ধরেন 60-70 হাজার টাকা বাইরে যাবে, মাত্র 1 লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারতো। তো ভাই, আপনার লোকেশনটা একটু বলে দিন।
হ্যাঁ বলেন। আমার লোকেশন রাজবাড়ী গোয়ালন্দ মোড়, ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়।
আচ্ছা, আপনার
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01877259041, 01977215226।
আচ্ছা,
আর আমাদের এই রোজার আগের ভিডিওটা ছাড়তেছি, আবার পরবর্তী ভিডিও ছাড়বো অবশ্যই। এই ভিডিওটা যে দেখে আসবেন তার জন্য অনেক ছাড় আছে। এবং কি তা আমার কাছ থেকে গাড়ি নেবেন তার বাড়ি পর্যন্ত পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার। আমি যতটুকু লোক পাঠাই দেবো তার বাড়ি পর্যন্ত, রাস্তাঘাটে যে কোনো সমস্যা হোক আমি বাড়ি পর্যন্ত পৌঁছা দেবো, কোনো ক্ষয়ক্ষতি হবে না।
রোডে ঘাটে কোনো যদি গাড়ি আপনার নিয়ে কোনো ঝামেলা হয় তাহলে সমীর ভাই আপনাদের বাড়ি পর্যন্ত রিস্ক নেবে, বা রোডে কেউ গাড়ি আটকালে সেটা উনি ছাড়াই দিবে।
একটার সম্পূর্ণ কাগজপত্র সহ দিয়ে দেবো, কোনো সমস্যা হলে আমি বসবো।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমরা আরেকটু সমীর ভাইয়ের দোকানের লোকেশনটা একটু দেখাই দেবো, কারণ অনেক যেহেতু আন্ডারগ্রাউন্ডের ভিতরে, আপনারা সবাই আসবেন ওনার দোকানে এসে দেখবেন। এটা হলো ওনার দোকান আগে ছিল কাজী মার্কেট, কাজী মার্কেট থেকে এখন আসছে হলো রাজবাড়ী বাস কাউন্টারের অপর সাইডে ইসলামী ব্যাংকের নিচে। তো আমরা
ইসলামী ব্যাংকটা দেখা দিন, আর হলে আপনি সাইনবোর্ডটা দেখা দেন আমাকে।
সমীর ভাইয়ের ঘরের থেকে আমরা বের হলাম। এখন এই যে দেখেন গোয়ালন্দ মোড়ে এই যে পুলিশ বক্স, এই পুলিশ বক্সটা দেখলে আপনি বুঝবেন যে সমীর ভাইয়ের ঘরটা কোন জায়গা হবে। এই যে এখানে একটা মার্কেট আছে, আর এই যে ইসলামী ব্যাংক, এই যে দুতলা মার্কেটের নিচে ইসলামী ব্যাংক আরাফাত এন্টারপ্রাইজ। তো এই যে সমীর ভাইয়ের ঘর। তো আপনারা এই যে এখানে মোবাইল,
বেশি বেশি করে চলে আসবেন ভাই, বেশি বেশি করে ঈদের অফার দিয়ে দেবো, আরো ছাড় দেবো, অনেক ছাড় দিয়ে দেবো ঈদের।
তো আপনারা আসবেন, দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই দেখেন আবারও আমরা একটু গাড়িটা একটু উপর থেকে দেখাই দিই, এক টানে সম্পূর্ণ গাড়ি।
এই যে আমাদের।